আসসালামু আলাইকুম ও আদাব, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেকটি ভালো আছি। তো এই কাজটি বাহির থেকে এক ভাই আমাকে দিয়েছিল বান মারার কাজ, এবং অনেকে ভিডিও ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতেই পারতেছেন। তো আশা করি সকলে দোয়া এবং আশীর্বাদ করবেন যেন ভাইটির কাজটি সুন্দর সুষ্ঠু মতে সম্পূর্ণ কাজটি করে দিতে পারি এবং অতি শীঘ্রই কাজের রেজাল্ট দিয়ে দিতে পারি। আর আপনাদের মাঝে কিছু কথা বলবো যে এই ভিডিওতে। এখানে আপনারা দেখুন, যদি কারো উপরে বান কেউ মারতে চান কেবার মারাতে চান, ওই ক্ষেত্রে কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করে তারপর আপনারা কাজ দিবেন। কারণ হুট করে আপনি আবেগের ঠেলায় এবং মাথায় অন্য কোনো চিন্তা ভাবনায় আপনি চাইবেন যে একটা মানুষকে বান মেরে দিতে, কিন্তু হয়তো আমি আপনার থেকে দুইটা টাকা হাদিয়া পাওয়ার আশায় আপনার কাজটি হাতে নিব, হাতে নিয়ে আপনার কাজটি করে দিব। কিন্তু কাজটি যদি হাতে নিয়ে একবার করে দেই, দ্বিতীয়বার আপনার মতন হ্যাঁ কোনোভাবেই যদি চেষ্টা করে যান যে ভাই আমি আপনার এত টাকা দেব, হ্যাঁ আপনি আমার ওই কাজটা আটকিয়ে দেন কিংবা এই বানটা ফিরিয়ে দেন, কিন্তু ওইটা ভুলবশতে হবে না। একবার যদি আপনি ভুল করে যান, দ্বিতীয়বার ওই ভুলের সুদ্রা শেষ হবে না। ওই কারণে আপনাদেরকে বলে দিলাম যে আপনারা যদি বানের কাজ করাতে চান অবশ্যই আপনারা করাতে পারবেন, কিন্তু ভালো করে একটু চিন্তা ভাবনা করে বানের কাজগুলো করাবেন। আর ওই ক্ষেত্রে যে এই বাইটি যে অনেক দিন যাবৎ বাইরে থাকতো, কিন্তু ওই বাইটির সঙ্গে ওইখানের একজন লোক তার সঙ্গে একটা বেইমানি করে গেল, অনেক টাকা পয়সা পাইতো, কিংবা তার উপরে এখন অনেক নির্যাতন শুরু হয়, যার ক্ষেত্রে এই বাইটি বাধ্যতামূলক সে আমার ইউটিউব থেকে ওই নাম্বারটি পাইলো এবং ইউটিউবের মাঝে গিয়ে সে নাম্বার পেয়ে আমাকে ফোন দিয়ে বলতেছে যে দাদা এই সমস্যা, এখন ওইটা কিভাবে কি করা যায়। তো ওইগুলা বলার পর তাকে বললাম, এখন সে আমার বিস্তারিত খুলে বলার পর দেখলাম চিন্তা করে যদি একজনের কারণে দশটা মানুষের এবং সে মানুষটা বিপদের মুখীন হয়ে যায় এবং সে বিপদে পড়ে যায়, সে যদি তার সঙ্গে বেমানি করে যায়, ওই ক্ষেত্রে সে ব্যক্তি থাকাচ্ছে না থাকা অনেক ভালো। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগতে পারে। তো দয়া করে বলবো যাদের কাছে হ্যাঁ ভালো লাগে যাদের কাছে ভালো না লাগে সকলেরই আমি অনুরোধ করে বলবো, আপনারা যে কাজটা করে দিতেছি এবং ওই কাজটা যদি করাতে চান অবশ্যই একটু চিন্তা ভাবনা করে করাবেন, কারণ পরে যে আপনি এসে বলবেন যে দাদা আমার কাজটা আটকে দেন, ওইটা কোনোভাবে সম্ভব না। এছাড়া যারা হ্যাঁ ওই ধরনের সমস্যায় জর্জরিত এবং কোনো জায়গায় গিয়ে আপনারা কাজ করাতে পারতেছেন না, বিভিন্নভাবে বিভিন্ন টাকা পয়সা নষ্ট করতেছেন, সর্বোচ্চ আপনারা হ্যাঁ কাজের রেজাল্ট এক থেকে সাত দিনের ভিতর একবার হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজের রেজাল্ট দিয়ে থাকি। আমি তান্ত্রিক বাবুল গুরু আপনাদেরকে জবানে এবং চ্যালেঞ্জ দিয়ে কাজ করে দিব, ঠিক আছে। প্রয়োজনে ভিডিওর দিয়ে স্ক্রিনের নাম্বারে সরাসরি কল করুন অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রাইট।